গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো দেখো এখন বাজে হচ্ছে হলো সকাল 8:30 মতো। তো উঠেছি 8টার দিকে, উঠে ফ্রেশ হয়ে রেডি হয়ে দোকানে চলে গেছিলাম। গিয়ে দোকান খুলে নিয়ে তারপরে চলে এসেছি এই যে রান্নাবান্নার দিকে। চা বিস্কুটও খেয়ে নিয়েছিলাম। তো চা বিস্কুট খেয়ে দিয়ে তারপরে চলে আসলাম রান্নার দিকে। আর চা খাওয়ার আগে কিন্তু আমি ভাতটা অলরেডি বসিয়ে দিয়ে যাই প্রতিদিন। তো আজও তাই করেছিলাম। তো ভাতটা বসিয়ে দিয়ে গেছিলাম, ওর জন্য ভাতটা কিন্তু উতলানো চলে এসছে। ভাতের হাঁড়ির ঢাকার নামানো দেখে বুঝতেই পারছ। তো ভাতটা উতলান এসে গেছে, ওটা নামিয়ে দিলাম। দিয়ে তারপরে ওইদিকে কড়াই বসিয়ে দিয়েছি। তো কড়াইতে তেলটা গরম হয়ে গেছে। এখন হচ্ছে হলো তোমার এই যে আলু ভাজা করে নেবো। তো দিদি বলল সবজি তেমন কিছু আজকে নেই, তো আমি বললো যে কী ভাজা করব। তো আমি বললাম তাহলে হচ্ছে হলো তোমার গোল গোল করে আলু ভাজা করো, অনেক দিনই খাওয়া হয় না, তো তার জন্যে গোল গোল করে আলু কাটতে বলেছিলাম ওকে, তো ও কেটেও দিয়েছিল। তো এই যে এখন আলুগুলোকে একে একে ভেজে নিচ্ছি। তো পুরো আলুগুলো সব কটা একবারে হয়নি, তো কিছুটা ভেজে নিয়েছিলাম একবারে, তারপরে আর বাকি কটা যে কটা ছিল সেই কটাকে ভেজে নিয়েছিলাম। তো এই যে আলু মানে যে কটা ধরলো সেই কটা তো তেলে দিয়ে দিলাম নুন হলুদ মাখিয়ে। তারপরে এখন হচ্ছে হলো তোমার এইদিকে ভাতটাকে একটু দেখে নিচ্ছি যে জল টল লাগবে কি না, আর ভাতটাও কতটা কী হয়েছে না হয়েছে সেটা দেখে না নিলে আবার কি বলো তো হচ্ছে হলো তোমার মানে বেশি ফুটে যায়, ওর জন্যেতেই একটু দেখে নিলাম। তো এইদিকে দেখে নিয়ে এখন হচ্ছে হলো তোমার এর মধ্যে হচ্ছে হলো তোমার ভাতটা কালকে রাতের কিছুটা ভাত ছিল, তো সেই ভাত কটাও দিয়ে দিলাম, কারণ ভাতটা উতলান এসে যাওয়ার পর পর ভাতটা কিন্তু হয়েও এসছে প্রায়। তো ওর জন্যেতে এখন আঁচটা কমিয়ে একটু জাস্ট ফুটিয়ে নেব। এই যে ভাতটা যেহেতু দিয়ে দিলাম ওর জন্য একটু হালকা করে নাড়িয়ে নিয়ে ভাতটাকে ভালো করে মিশিয়ে নিয়ে হচ্ছে হলো তোমার একটু হালকা করে ফুটিয়ে নেব, নিয়ে কিন্তু নামিয়ে নেব, ঠিক আছে? তো ওর জন্যেতে এই যে বাকি ভাত যেই কটা ছিল হচ্ছে হলো তোমার কালকে রাতের সেই ভাত কটাকে দিয়ে দিলাম। তো চলো এখন হচ্ছে হলো তোমার গ্যাসটাকেও কমিয়ে দিয়েছি, এদিকে ভাতটা ফুটতে থাকুক আর ওইদিকে আলু ভাজাটাও হতে থাকুক, ঢাকা দিয়ে দিলাম, তো ওটা আস্তে আস্তে হতে থাক। তো আলু ভাজাগুলো নামিয়ে নিয়েছি, এইদিকে ভাতও উবুর দিয়ে দিয়েছি। আর এই যে বাকি আলু ভাজা যে কটা ছিল তো সে কটাকে তেলের উপরে দিয়ে দিয়েছি। আর এখানে দেখো বাকিগুলো কিন্তু তুলে নিয়েছি। আর এই যে চিম চচ্চড়ি হবে তার জন্য দিদি এখানে চিম কেটে রেখেছে। আর এই যে এখানে হচ্ছে হলো তোমার ডাল সিদ্ধ, যেহেতু আমাদের ভাতের মধ্যেই দেওয়া হয় এই যে ডালের কৌটোতে করে, তো তার জন্যই দেওয়া হয়েছিল। তো সেটা ভাতের হাঁড়ি থেকে বের করে নেওয়া হয়েছে। এখন হচ্ছে হলো তোমার ডালটাকে ফোড়ন দেওয়া হবে, মুসুরির ডাল আছে ওতে, ঠিক আছে? তো চলো এদিকে আলু ভাজাগুলোও প্রায় হয়ে গেছে। তো এখন হচ্ছে হলো তোমার আলু ভাজাগুলোকেও কিন্তু হচ্ছে হলো তোমার নামিয়ে নেব। তো তারপরে দেখো আলু ভাজাগুলো নামিয়ে নিয়েছি, নিয়ে তারপরে কড়াইটা ধুয়ে নিলাম। নিয়ে তারপরে হচ্ছে হলো তোমার তেল গরম করে তেলের উপরে দিলাম হচ্ছে হলো তোমার কালো জিরে।
তো কালো জিরে আর শুকনো লঙ্কা ফোড়নে দিলাম। দিয়ে এখন হচ্ছে হলো তোমার ওই যে করবো হচ্ছে হলো তোমার শিম চচ্চড়ি, তার জন্য এই যে শিমগুলোকেও দিয়ে দিলাম। দিয়ে এখন হচ্ছে হলো তোমার একে একে হচ্ছে হলো নুন, হলুদ, মিষ্টি সব কিছু দিয়ে দেবো। আর ওইদিকে হচ্ছে হলো তোমার ওই মগের মধ্যে একটু জল গরম করে নিয়েছি, করে ওর মধ্যে হচ্ছে হলো তোমার সর্ষে গুঁড়োটাকে ভিজিয়ে দিয়েছি। তো হচ্ছে হলো তোমার এটা সর্ষে গুঁড়ো দিয়েই করবো যেহেতু হচ্ছে হলো তোমার ওর জন্যেতে। আর সর্ষে তো এখন বাটা সম্ভব হয় না, একটুখানি সর্ষে আর কী বাটবো বলো, ওর জন্যেতেই কিন্তু ওই যে সর্ষের যে গুঁড়োগুলো পাওয়া যায় প্যাকেটে সানরাইজের, তো সেইগুলোই ইউজ করা হয়। তো সেইগুলোই এই যে জলের মধ্যে একটু গুলিয়ে দিয়েছি গরম জলে, তো ওটা গুলতে থাকুক। আর এইদিকে আমি সিমটা একটু ভালো করে ভেজে নিই, তারপরেই অ্যাড করে দেবো। তো এখানে হচ্ছে হলো তোমার শিম চচ্চড়িটা হয়ে গেছিলো, নামিয়ে নিয়ে তারপরে এই যে ডালটাকে বললাম ফোড়ন দেবো, তো ডালটাকেও কিন্তু ফোড়ন দিয়ে নিয়েছি। তো চলো এটাকেও নামিয়ে নিই।
হ্যালো বন্ধুরা, তো দেখো এখন বাজে হচ্ছে হলো দুপুর 4:30 মতো। তো দুপুর না বিকেল বলবো, কনফিউজ হয়ে যাচ্ছি। তো হচ্ছে হলো তোমার অনেকক্ষণ বাদেই তো তোমাদের সামনে আসলাম। সেই রান্না বান্না কমপ্লিট করেছিলাম কোন সকালে, তারপরে এই যে দেখো এখনই আসার টাইম পেলাম। তো এখনও আসবো না, একেবারে রাত্রে বিয়ে বাড়ি যাওয়ার সময় আসবো ভাবছিলাম। তো তারপরে ভাবলাম না, কিছু জিনিস আনা হয়েছে, তারপরে বিয়েবাড়ির গিফট, সেগুলো তোমাদেরকে যদি না দেখিয়ে নিই পরে আর দেখানোর টাইম পাবো না, ওর জন্যই আসলাম। তো চলো আর বলো না, দোকান বন্ধ করে গেছিলাম বাজারে। তো বাজারে গিয়ে অনেকটাই লেট হয়ে গেল বাড়ি আসতে। তো হচ্ছে হলো তোমার কিছু কেনাকাটা করেছি, তো তার জন্যেতেই তারপরে হচ্ছে হলো তোমার করে দোকানের মাল নিয়ে সব কিছু করে বাড়ি আসতে আসতে প্রায় 4টে বেজে গেছে, জানো তো। তো তারপরে বাড়ি এসে এই যে চান করলাম, তাড়াহুড়ো করে চান করে পুজো করলাম, পুজো করে খাওয়া দাওয়া করলাম। তো খেলাম হচ্ছে হলো তোমার ভাত, আর হচ্ছে হলো ঝিম চচ্চড়ি, আর হচ্ছে হলো তোমার ওই চিংড়ি মাছ দিয়ে আলু দিয়ে ঝোল করেছিলাম সেটাই। তো এই যে খাওয়া দাওয়া করে ওপরে আসলাম। তো চলো ঝটপট করে তোমাদের একটু জিনিসগুলো দেখিয়ে নিই, দেখিয়ে নিয়ে তারপরে আমি একটু রেস্ট নেবো, নিয়ে দোকানে যাব, ঠিক আছে? তো চলো দেখিয়ে নিই।
দাঁড়াও ফোনটা এখানটা রেখে নিই, তাহলে সুবিধা হবে। এখানটায় রেখেই দেখাই, ঠিক আছে? এই যে আমাকে দেখতে পাচ্ছ। তো চলো আগে এখানে হচ্ছে হলো তোমার দিদির জন্য কত জুয়েলারি কিনেছি সেগুলো আগে দেখিয়ে নিই, ঠিক আছে? ওই যে কালকে বলছিলাম যদি টাইম পাই তাহলে কিনবো, তো তার জন্যতেই কিনেছি। তো এই যে দেখো, এই যে দেখো হাতের একটা হচ্ছে হলো তোমার ইয়ে করেছি, এগুলো মনে হয় ব্যাক ক্যামেরায় দেখালেই ভালো হবে, জানো তো। আমি তোমাদেরকে ব্যাক ক্যামেরায় দেখিয়ে দিই, একবার বের করে নিয়ে আগে সব একটা একটা করে, ঠিক আছে? দাঁড়াও আর।
তো এই যে দেখো এখানে দুটো হচ্ছে হলো তোমার ইয়াররিং নেওয়া হয়েছে। তো এই যে এমনই আছে এগুলো। তো তোমাদেরকে দাঁড়াও একটু প্যাকেট খুলে দেখালে ভালো লাগবে দেখতে।
সরি, একটু ক্যামেরাটা ইয়ে করতে হয়েছিল। তো এই যে দেখো কানেরটা নেওয়া হয়েছে, এই কানেরটাই কেমন লাগছে সবাই কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও, ঠিক আছে? তো এই যে এরকম একটা ইয়াররিংস নেওয়া হয়েছে দিদির জন্য। তো হচ্ছে হলো তোমার এরকম নেই ওর, তো ভাবলাম যে এরকম একটা নিই। তো কেমন হয়েছে সবাই কিন্তু জানিও কমেন্ট করে, ঠিক আছে? তো এই যে এমনই আছে কিন্তু, এটা বেশ ভালোই লাগছে বলো। তো তার জন্য এটা একটা নিয়েছি। আচ্ছা, তারপরে এই যে হাতের জন্যেতে বা হাতে পরার জন্যে একটা এই যে ব্রেসলেট টাইপের নিলাম। তো এটা হচ্ছে হলো তোমার আর হাতে পরতে লাগে, যেহেতু হাতটা খালি খালি থাকে ওর জন্যেতে, তো তার জন্যেতেই কিন্তু এটাকে নেওয়া হয়েছে, ঠিক আছে? তো এই যে এরপরে কিন্তু এরকম স্টোনের কাজ করা আছে, আর এই যে এখানে লক আছে, তো এটা হচ্ছে হলো টেনে সব হাতেই সেট হয়ে যাবে এটা, ঠিক আছে? এমনই নেওয়া হয়েছে, এটাও কেমন হয়েছে জানিও। আর এই যে একটা চকার নেওয়া হয়েছে, তো এই যে হচ্ছে হলো তোমার চকারটা, তো এটাও কেমন লাগছে চোকারটা, তো সবাই কমেন্ট করে কিন্তু অবশ্যই জানিও। প্লেনের ওপরেই নিয়েছি এরকম, ঠিক আছে? তো এটাও কেমন হয়েছে সবাই জানিও কমেন্ট করে। আর এই যে মার জন্যে দুটো কানের নেওয়া হয়েছে, মা রেডিমেড বাড়িতে পরবে তার জন্যে এই যে এরকম ছোটো পাশা টাইপের দুখানা নিলাম, তো মা পরবে ওর জন্যেতে, ঠিক আছে? তো এইগুলোই কেনাকাটাও হয়েছে। আর হচ্ছে হলো এই যে বাবা বেড কভার নিয়ে এসছে, তো ওই যে বিয়েতে দেবো তার জন্যেতে। তো এখানে কিন্তু এই বেড কভারটা আনা হয়েছে। দেখো কতটা সুন্দর লাগছে, অরেঞ্জ কালারের উপরে এরকম ফুলের কাজ করা। তো সব কিছু মিলে কেমন লাগছে সবাই অবশ্যই কমেন্ট করে জানিও, ঠিক আছে? তো সব কিছু কেমন হয়েছে সবাই অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো এখন আমি এগুলো একটু গুছিয়ে নিই, নিয়ে হচ্ছে হলো তোমার একটু রেস্ট নিই, আবার পরে আসছি তোমাদের সামনে, ঠিক আছে?
তো দেখো বন্ধুরা, এখন বাজে হচ্ছে হলো তোমার কটা বাজে, তো হচ্ছে হলো 11:10 মতো। তো এই যে এখনই বাড়ি আসলাম বিয়ে বাড়ি থেকে। না একদমই না যে বিয়ে বাড়ি যাওয়ার আগে ভিডিও করেছি এমন না। তো ওই যে বিয়ে বাড়ি থেকে এসেই তোমাদের সঙ্গে ভিডিও স্টার্ট করছি। তো হচ্ছে হলো তোমার বিকেলে তো দোকানে চলে গেলাম দেখলে, তো তারপরে দোকান থেকে এসে রেডি হয়ে এত তাড়াতাড়ি বেরিয়ে যেতে হয়েছিল, তো তার জন্যে তোমাদের সঙ্গে কিছুই শেয়ার করতে পারিনি। তো দিদিকে রেডি করেছিলাম, রেডি করে নিজে রেডি হয়ে তাড়াহুড়ো করে চলে গেছিলাম, তো তার জন্য তো তোমাদের সঙ্গে আর কিছুই শেয়ার করতে পারিনি। তো চলো দিদিকে একটু কেমন সাজিয়েছিলাম তো তোমাদের একটু শেয়ার করে দিই, দেখে নাও, ঠিক আছে?
তো দেখো এখানে হচ্ছে হলো তোমার দিদিকে পুরোপুরি রেডি করে দিয়েছিলাম এইভাবেই। এই যে যেই শাড়িটা কালকে তোমাদের দেখিয়েছিলাম এটাই পরেছিল। আর এই যে দেখো হাতে যেই বালাগুলো বলেছিলাম সেই বালাগুলোই পরেছিল। আর এই যে বাঁ হাতের বালাটা কিন্তু ওই যে যেটা কিনে আনলাম ওটাই। আর এই যে চকরটাও পরিয়ে দিয়েছি, আর এই যে কানেরগুলো, আর এই যে মেকআপ করে দিয়েছিলাম। তো কেমন লাগছে সবাই কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর চুলটাও কিন্তু খোপা করে বেঁধে দিয়েছিলাম, তো সব কিছু আমিই করে দিয়েছিলাম। ওই যে বললাম ওকে পরিপাটি করতে গিয়ে আর আমার নিজের পরিপাটি হওয়া হয়ে ওঠে না, জানো তো, এই করতে করতেই মানে লেট হয়ে যায়। তো যাই হোক, তারপরেও ওকে গুছিয়ে দিয়ে হচ্ছে হলো তোমার আমি স্যাটিসফাই হই, তো সেটাই। তো দেখো পুরোপুরি গুছিয়ে দিয়েছি, তো কেমন লাগছে সবাই কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও, ঠিক আছে?
তো দেখো খাওয়া দাওয়ার পরেও কিন্তু মেকআপটা এতটুকুও ওঠেনি, একদম কিন্তু ঠিকঠাকই আছে। কি লিপস্টিক বলো আর কি মেকআপ বলো। আর এই যে চুলের খোপাটাও কিন্তু এমনভাবে করেই ওই যে যেই গোলাপটা তোমাদের দেখিয়েছিলাম, তো গোলাপটাই দিয়ে দেওয়া হয়েছিল। তো কেমন লাগছে সবাই কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে, ঠিক আছে? তো এই যে সব কিছুই গুছিয়ে ওকে গুছিয়ে দিয়েছিলাম। এই যে এই শাড়িটাও পরেছিল ও। আর ওই যে যেই চাদরটা দেখিয়েছিলাম ওটা নিয়েছিল, এখন যেহেতু ভিডিও নিচ্ছিলাম ওর জন্যেও চাদরটা খুলে রেখেছিলো। এই যে পাশ থেকেও কিন্তু এমনই লাগছিল দেখতে। তো সবাই জানিও কেমন লাগছে, দিদিকে মানে সাজিয়ে দিয়েছিলাম গুছিয়ে, তো কেমন লাগছে সবাই কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। তোমাদেরকে বারবারই বলছি একটা কথা, কারণ হচ্ছে হলো তোমার ওকে নিজে হাতে গুছিয়ে দেওয়ার পরে না নিজের মনেও একটা আলাদা শান্তি অনুভব হয়, তো তার জন্যেই একটু ওকে গুছিয়ে দিলাম। তো কেমন লাগছে সবাই জানিও।
যেটা বলছিলাম তোমাদেরকে, তো দিদিকে তো দেখে নিলে গুছিয়ে দিয়েছিলাম, তো এইভাবেই হচ্ছে হলো তোমার শাড়িটা প্রিন্ট করে দিয়েছিলাম। আর ওই যে একটু মেকআপ করে চুলটাকেও বেঁধে দিয়েছিলাম, তোমাদেরকে দেখালাম। তো হচ্ছে হলো তোমার এই সাজগোজটাই করা হয়েছিল। তো এইগুলো করেই গুছিয়ে নিয়ে যেতে, তারপরে আমি নিজে রেডি হলাম। ওকে রেডি করতে গিয়ে না আর আমার নিজে রেডি হওয়াই হয় না, টাইম হয়ে যায় যাওয়ার। এবার তারপরে আমি, বাবা, কাকা আর হচ্ছে হলো তোমার দিদি চারজনেই গেছিলাম কাকার টোটোতে করে। তো হচ্ছে হলো তোমার এবার তাড়াহুড়ো করে, এবার কী বলো তো বাবা গেল বলেই হচ্ছে হলো তোমার তাড়াহুড়ো করছিল, বাট ঘরে গিয়ে দেখি কাকার তখনও হয়নি। কাকা আমরা যাওয়ার পরে তারপরেই কাকা রেডি হলো। তো হচ্ছে হলো তোমার কোনো ব্যাপারই ছিল না, আমি ভিডিও টিডিও করেও যেতে পারতাম। তো হচ্ছে হলো কী করবো, এবার বাবা তাড়াহুড়ো করছে, তো তার জন্যেতে বেরিয়ে গেলাম। যাওয়ার পরে কাকাদের ঘরে অনেকক্ষণই বসেছিলাম, কাকা রেডি হলো তারপরেই গেলাম। তো যাই হোক, যাওয়ার পরে হচ্ছে হলো তোমার ওদের বাড়িতে হচ্ছে হলো তোমার এই বেশিক্ষণের পথ না, প্রায় 5 থেকে 7 মিনিটের পথ। তো হচ্ছে হলো তোমার টোটোতে করে গেলাম, ওই 10 মিনিট মতনই বলতে পারো। তো গিয়ে তারপরে হচ্ছে হলো তোমার একটু ওই যে হলো তোমার ছেলে বউকে দেখলাম। তো বউকে তো খুবই সুন্দর দেখতে, আর ওদের ব্যবহারও তো খুবই ভালো। আসলে ওই যে মানে আমাদের এটা রিলেটিভ না, কি বলো তো, হচ্ছে হলো তোমার ওই যে যেখান থেকে নিমন্ত্রণ ছিল। তো যেটা বলছিলাম তোমাদেরকে, তো হচ্ছে হলো তোমার ওই যে ওদের আসলে রিলেটিভ বলতে কি বলো তো, হচ্ছে হলো তোমার আমাদের রিলেটিভ তেমন কিছুই না, পাড়ারই পরিচিতর মধ্যে। হচ্ছে হলো তোমার ওই যে মানে যার বিয়েতে গেলাম ওটা হচ্ছে হলো ওই দাদুটার নাতনি। যেই দাদুটা মাঝে হচ্ছে হলো তোমার আমাদের বাড়িতে আসতো, হচ্ছে হলো তোমার আমার বাবার সঙ্গে খুব ভালো সম্পর্ক ছিল। তো হচ্ছে হলো তোমার বাবা কাকাদের সঙ্গে খুবই ভালো সম্পর্ক ছিল, চেনা জানা খুব কম মানে আসতো। আমাদের তো কাজকর্মও করতো টুকটাক, আমাদের যেহেতু ফলের ব্যবসা আছে ওর জন্যতে ফলের কাজ করতে হয় টুকটাক। আমাদের সবসময় বাড়িতে জন কাজ করে, তো ওই দাদুও কাজ করতো কম বেশি।
তারপরে হচ্ছে হলো তোমার ওই দাদুটা আমাদের পাড়ায় কী বলতো ভাজাভুজি এইসব ভাজতো, ইয়ে করতো। এবার আমার দোকান থেকেও অনেক মালটাল আনতো, মানে নিত। হচ্ছে হলো তোমার তখন আমার দোকানেও বাবা মাল এনে দিত। তো হচ্ছে হলো বাবার কাছ থেকে অনেক মাল টাল আনিয়ে নিত, এইসব করে খুবই পরিচিত ছিল। আর আমার বাবা মানে ওই দাদুটা বাবা অন্ত জীবন ছিল, জানো তো, খুবই ভালোবাসতো, আমাদেরকেও খুব ভালোবাসতো। তো তার জন্যেতেই দাদুটা তো মারা গেছে। আর হচ্ছে হলো তোমার দাদুর যে ওয়াইফ আছে উনি হচ্ছে হলো তোমার এই যে এখন এই বাড়িতে থাকে না, উনি ওনার মেয়ের কাছে থাকে, মানে ওই যে নাতির বিয়েতে গেলাম, তো ওই মানে ওদের কাছেই থাকে। তো ওখান থেকেই ওই জেঠিটাই নিমন্ত্রণ করতে বলেছিল আমাদেরকে, জানো তো। তো হচ্ছে হলো তোমার ওই জেঠিটার সঙ্গেও খুব সম্পর্ক ভালো, আমাদের তো দেখেই খুব আনন্দ পেয়েছি। খুবই হচ্ছে হলো তোমার মানে আমাদের দেখেই অবাক হয়ে গেছিলো, খুব বেশ মানে আনন্দ করছিল। বাবা কাকা হচ্ছে হলো আমাদেরকে, আমি দিদি সবাইকে দেখে খুব আনন্দ পেয়েছে। তো হচ্ছে হলো সবাইকে দেখলো, তারপরে কথা টথা বললো, তারপরে হচ্ছে ছেলে বউকে দেখলাম, মানে ওই নাতি বৌমাকে সবাইকে দেখলাম। তো হচ্ছে হলো তোমার ওদেরকে দেখে তারপরে হচ্ছে হলো ওই স্ন্যাক্সে ছিল পকোড়া, কফি, ফুচকা। তো আমি তো পকোড়াই খেয়েছিলাম শুধু, আর হচ্ছে হলো তোমার বাবা কাকা কফি খেয়েছিল, আর আমি আর দিদি শুধু কফিই খেয়েছিলাম। তো তারপরে যেহেতু আর আজকেই হচ্ছে হলো তোমার বিশ্বাস করবে না খুবই ঠান্ডা পড়েছে জানো তো বাইরে, তো তার জন্য তো আর বেশি রাত করিনি, তারপর পরই খাওয়া দাওয়া করে নিয়েছিলাম। তো আমরা যখন গিয়েছি তখন প্রায় অলরেডি 9:30টার ওপরে বাজে জানো তো, তো তার জন্য তো আর রাত করিনি, তারপর পরই খেতে চলে গেছিলাম। তো গিয়ে দেখলাম সিটও ফাঁকা আছে, তো ওর জন্যেতে বসে পড়েছিলাম। খাওয়া দাওয়াও খুব সুন্দর হয়েছিল। তো খেতে দিয়েছিল হচ্ছে হলো তোমার ওই প্রথমে বাটার নান, ছানা মটর, তারপরে হচ্ছে হলো তোমার সাদা ভাত, মুড়ো ঘন্ট, আলুর চিপস, তারপরে হচ্ছে হলো দই কাতলা, তারপরে হচ্ছে হলো তোমার স্যালাড, ফ্রায়েড রাইস, হচ্ছে হলো তোমার চিকেন কষা, চাটনি, পাঁপড়, হচ্ছে হলো তোমার ওই দু রকমের মিষ্টি রসগোল্লা ছিল, আর হচ্ছে হলো তোমার একটা ওই সরপুরিয়া টাইপের ছিল, আর হচ্ছে হলো তোমার হজমোলা আইসক্রিম, ওই কর্নেটো যে আইসক্রিমগুলো হয় ওইগুলো। তো বেশ ভালোই খাওয়া দাওয়ার অ্যারেঞ্জমেন্টও ভালো হয়েছিলো, আর খাওয়া দাওয়াও কিন্তু খুবই সুন্দর হয়েছে। তো খাওয়া দাওয়া করে তারপরে এই যে আমরা বেরিয়ে চলে আসলাম। তো এই যে এখন কটা বাজে তোমাদেরকে বললাম 11:30 প্রায় বাজতে যায়। তো এখন হচ্ছে হলো তোমার এই যে বাড়িতে আসলাম। আর শীতকালের রাত, ফালতু রাত করে লাভ নেই, তো তার জন্যতেই বাড়িতে চলে আসলাম, ঠিক আছে। তো চলো বন্ধুরা, আর বেশি লেট করতে পারছি না, শরীরও খুবই টায়ার্ড। এই যে এখন চেঞ্জ করবো, তারপরে এই যে দেখো ঘর দোরের বেডের অবস্থা দেখো, দেখেছো, এইসব সব পরিষ্কার করতে হবে। তো এইসব করে ধরে তারপরে শুতে হবে। তো চলো এগুলো কমপ্লিট করে নিয়ে শুয়ে পড়ি। আবার কাল দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নতুন ব্লগ নিয়ে। এখনকার মতো ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। তো চলো টাটা, গুড নাইট, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। তো চলো বন্ধুরা, টাটা, গুড নাইট। অনেক দিন পর বিয়েবাড়ি পেয়েছি, আর সেই বিয়েবাড়ির ব্লগটাও যতটুকু পারলাম তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আশা করি তোমাদের ভালো লেগেছে। তোমাদেরও কিন্তু কেমন লেগেছে সবাই অবশ্যই কমেন্ট করে জানিও, ওকে?